খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। পারদের মাত্রা দশের নিচে নামলেই শীতের কামড়ে জবুতবু হয়ে যায় রাজ্যবাসী। জনজীবনেও তার প্রভাব পড়ে। দেশের শীতলতম স্থান দ্রাসের তাপমাত্রা কখনো কখনো নেমে আসে মাইনাস চল্লিশ ডিগ্রিতে। হ্যাঁ দর্শক, ঠিক শুনছেন। তাই পৃথিবীর দ্বিতীয় শীতলতম এলাকা বলে পরিচিত এটি। আর পৃথিবীর শীতলতম স্থান যেটি, সেখানে বছরভাগ বা বছরের বেশিরভাগ সময় তাপমাত্রা থাকে হিমাঙ্কের নিচে। বাড়ির বাইরে বেরোলেই তীব্র বাতাস। শীতকালে তুষার ঝড়ে বাইরে বেরোনো কার্যত অসম্ভব। তুষার ঝড়ে বাইরে বেরোলেই জমে যায় কিন্তু পোশাক। মুহূর্তের মধ্যেই বাইরের কিছুক্ষণ থাকলে যেখানে গোঁফদাড়ি ভুরু পর্যন্ত জমে যায়, সাদা সাদা বরফ সাদা হয়ে যায় সবকিছু, পোশাক ঢেকে যায় সাদা বরফের আস্তরণে। আর সেই ভয়ঙ্কর শীত সামলেও এই শহরে বাস করেন তিন লক্ষেরও বেশি মানুষ। ইউরোপে একটি শহর, রাশিয়ার পূর্ব প্রান্তে সাইবেরিয়া এলাকার ছোট্ট শহর ইয়াকুৎস্ক বিশ্বের শীতলতম শহর। পৃথিবীর উত্তর প্রান্ত থেকে সাড়ে চারশো কিলোমিটার দূরে ইয়াকুৎস্ক আছেন বা ওখানে এই জায়গাটার অবস্থান। সেখানকার তাপমাত্রা প্রায় নেমে যায় হিমাঙ্কের চল্লিশ ডিগ্রি নিচে। সাইবেরিয়ার এই শহরটির অধিবাসীদের প্রতি বছরই চরম আবহাওয়া সহ্য করে দিন গুজরান করতে হয়। সম্প্রতি ইয়াকুৎস্ক শহরে প্রবল ঠান্ডা পড়েছে। তাপমাত্রা হিমাঙ্কের নিচে পঞ্চাশ ডিগ্রিকে ছাড়িয়ে গিয়েছে এই বছর। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর শহর জমে গিয়েছে হিমাঙ্কের ছাপ্পান্ন ডিগ্রি নিচের তাপমাত্রায়। আবহাওয়া বিশেষজ্ঞদের ধারণা সেই তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াসও কিন্তু নেমে যেতে পারে। পরিসংখ্যান অনুযায়ী এখনো পর্যন্ত ইয়াকুৎস্ক শহরের তাপমাত্রার পারদ সবচেয়ে বেশি নেমে গিয়েছিল হিমাঙ্কের চৌষট্টি ডিগ্রি নিচে। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে হিমাঙ্কের নিচে বাষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল শহরের তাপমাত্রা। বিগত দু দশকের মধ্যে সবচেয়ে ঠান্ডা আবহাওয়া ছিল ওই বছরে। তার আগে আঠারোশো একানব্বই সালে ফেব্রুয়ারিতে ইয়াকুৎস্কে সর্বকালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। থার্মোমিটারের সূচক হিমাঙ্কের নিচে চৌষট্টি দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হয়েছিল। সেইবারেও সেরকম পরিস্থিতি তৈরি হতে পারে।
আর এবারেও সেরকম পরিস্থিতি তৈরি হতে পারে কিনা তা নিয়ে আশঙ্কায় বাসিন্দারা। কারণ তীব্র শীতে ইয়াকুৎস্ক দিনে চার ঘন্টারও কম সূর্যালোক পায়। সুমেরুবৃত্তের চেয়ে সাইবেরিয়ার এই শহরের দূরত্ব খুব বেশি নয়। পৃথিবীর উত্তর প্রান্তের থেকে সাড়ে চারশো কিলোমিটার দূরে ইয়াকুৎস্ক শহরের গড় তাপমাত্রা মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস। রাশিয়ার একেবারে পূর্বে রাজধানী মস্কো থেকে পাঁচ হাজার কিলোমিটার দূরে অবস্থিত এই ইয়াকুৎস্ক শহর পৃথিবীর চিরাহিমায়িত অঞ্চলের মধ্যে পড়ে এই শহর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।